আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সামনে দুর্গাপূজা চলে আসছে, তাই যারা আমাদের কাছ থেকে সাউন্ডের মালামাল নিতে চাচ্ছেন, আমাদের ক্যাবিনেট এবং চাইনিজ ফিটিং মালামাল নিতে চাচ্ছেন, তারা সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আজকে আমাদের ঢাকা নবাবপুর শোরুম থেকে দুই জোড়া চাইনিজ ফিটিং এবং এক জোড়া ভুঁইয়ের সাউন্ড বক্স ডেলিভারি যাইতেছে। আর আমাদের সুহেল ভাই আমাকে বলছে যে ভাই একটু আমার নামে ভিডিও করে দিয়েন। এটি হচ্ছে মোহাম্মদ সুহেল ভাই, সুহেল সর্দার, বিবাড়িয়া। এটা হচ্ছে ওনার ছবি। উনি দুবাই থাকে, দুবাই থেকে অর্ডার করছে সুহেল ভাই। ওনার বাড়ি হচ্ছে বিবাড়িয়া আজমপুর রেল স্টেশন। উনি বলছে যে ভাই একটু ভিডিও করার সময় আমার নামটা একটু বলে দিয়েন, তাই আমরা ওনার সাথে একটু পরিচয় করে দিলাম। যারা ওই দিকের আছেন তারা ওনার সাথে <clears throat> যোগাযোগ করে মাল ভাড়া নিতে পারেন ওনার দোকান থেকে। সুহেল ভাইয়ের ঠিকানা হচ্ছে বিবাড়িয়া আজমপুর রেল স্টেশন। এই ভাইয়ের জন্য আমরা, সুহেল ভাইয়ের জন্য ডেল্টা 9001 2200 ওয়াটের অরিজিনাল একটি সেট, এক জোড়া JBL SRX 725 Chinese fitting, আর এক জোড়া জ্যাকেট, দুইটা চিকাগো মাইক্রোফোন প্যাকেট করে ডেলিভারি দিচ্ছি সুহেল ভাইকে ব্রাহ্মণবাড়িয়া আজমপুর রেল স্টেশনে ওনার দোকান। আর এই চাইনিজ ফিটিং মাল এটি চলে যাচ্ছে হচ্ছে টাঙ্গাইল সখীপুর লুৎফর ভাই, ওনার দোকান হচ্ছে মহানন্দপুর। ভাইয়া কিছুক্ষণ আগে আমাদের এখানে আসছিল, টাকা পয়সা পেড করে দিয়ে চলে গেছে। আমরা মাল এখন কুরিয়ারে ছেড়ে দেব। এটা হচ্ছে আমাদের ঢাকা নবাবপুরের শোরুম। আমাদের কাছে চাইনিজ ফিটিং RCF এর LT plus, Q4, thunder এবং SR 725 Chinese fitting পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।